চট্টগ্রামের রাউজানে গত বৃহস্পতিবার সারা উপজেলায় একযোগে এক লাখ আশি হাজার গাছের চারা রোপণ করা হয়েছে। সকালে উপজেলার প্রবেশ মুখে নিজ হাতে চারা লাগিয়ে এই কর্মসূচির উদ্বোধন করেন রাউজানের সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury M P. উদ্বোধনী অনুষ্ঠানে তিনি তার বক্তব্যে বলেন, এই উপজেলাকে সবুজ উপজেলা গড়ে তুলতে নিজের উদ্যোগে এই পর্যন্ত প্রায় ছাব্বিশ লাখ গাছের চারা রোপণ করা হয়েছে। এই লাগানো গাছের চারাগুলোর ফুল ফল এলাকার মানুষ ভোগ করছেন। এরপর তিনি বিভিন্ন ইউনিয়নে গিয়ে বৃক্ষরোপণে অংশগ্রহণ করেন। দুপুর একটার দিকে কদলপুর ইউনিয়নের বৃক্ষরোপণে তিনি অংশগ্রহণ করেন। ঐতিহাসিক লস্কর উজির দিঘিতে তিনি গাছের চারা রোপণ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার অঙ্গাজাই মার্মা, উপজেলা পরিষদের চেয়ারম্যান এহসানুল হায়দার চৌধুরী বাবুল, কদলপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ নিজাম উদ্দিন আহমেদ চৌধুরী, কদলপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সাইফুল হক চৌধুরী সাবু, সাবেক চেয়ারম্যান তসলিম উদ্দিন চৌধুরী, মির্জা জামিল আক্তার, মুসলিম উদ্দিন জয়নাল, আলহাজ নাসিরুল হক চৌধুরী, মোহাম্মদ জসিম উদ্দিন চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা হাশেম চৌধুরী, মোহাম্মদ শওকত উদ্দিন চৌধুরী, বিধান বড়ুয়া, মোহাম্মদ মোবারক আলী, আজগর আলী, মোহাম্মদ একরাম চৌধুরী, উপসহকারী কৃষি কর্মকর্তা আহমদ শাহ জুয়েল দাস, উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম উদ্দিন, কদলপুর ইউনিয়ন আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিশ্বজিৎ ভট্টাচার্য, ইপি সদস্য আফসার মুরাদ বাবুল, মোহাম্মদ ইলিয়াস মিয়া, মোহাম্মদ আলী আকবর, আওয়ামী লীগ নেতা মোবারক আলী, পঙ্কজ ভট্টাচার্য, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ জয়নাল আবেদিন, মোহাম্মদ আব্দুল সালাম, মোহাম্মদ আলমগীর, দেবাশিস ভট্টাচার্য, অ্যাডভোকেট চট্টেশ্বর ভট্টাচার্য, শাহজাদা সৈয়দ মকসুদুল আলম, মোহাম্মদ রাশেদ, ইপি সদস্য একরাম, ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক লোকমান হাকিম চৌধুরী, জয়নাল আবেদিন বাবু, কাজী ডালিম, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগের সাবেক নেতা মুবিনুল হক চৌধুরী, দক্ষিণ রাউজান ছাত্রলীগের সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান তালুকদার, সাংগঠনিক সম্পাদক শাহিদুল ইসলাম সুজন, শামসুল আরেফিন, কদলপুর ইউনিয়ন ছাত্রলীগের আহ্বায়ক কমিটির সদস্য কাউসার আহমেদ চৌধুরী তানিম, আরমান শাহ, অন্তু দাস, রাকিব, জয় দাস সহ ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা ব্যাপক অংশগ্রহণে বৃক্ষরোপণ সফল করেন। এছাড়াও বৃক্ষরোপণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন কদলপুর ইউনিয়নের সাধারণ সাধারণ শ্রেণী পেশার মানুষ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও শিক্ষকরা। Bihongo T V desk news.